বাচ্চারা বিকেলের নাস্তা অথবা সকালের নাস্তা বা টিফিন হিসেবে নুডলসটা খেতে খুবই পছন্দ করে। আর ম্যাগি নুডলস আর হচ্ছে মিস্টার নুডলস, এই নুডলসগুলো বেশি আনা হয় আমাদের বাসায়। আর আজকে যে নুডলসটা রান্না করতেছি এই নুডলসটা আনা হয় না বললেই চলে। তো ওই দিনকা হচ্ছে ওর বাবার সাথে আমি গিয়েছিলাম, তো ভাবলাম এই নুডলসটা তো ওরা যেহেতু খায় না, একটু নিয়ে দেখি ওরা খায় কি না। কোকোনা নুডলস নিয়ে আসছিলাম। তো এখানে হচ্ছে আমি একটু বেশি করে রান্না করতেছি, কারণ অনেক রকমের সবজি, চিকেন, টমেটো সব কিছু দিয়ে রান্না করব এই জন্য। তো এখানে আমি লম্বা নুডলসটা আগে দিয়ে দিছি, তারপর হচ্ছে একটু তেল দিয়ে দিছি যাতে একটু ঝরঝরা টাইপের হয়। আর এক প্যাকেট কোকোলা নুডলসও দিয়ে দিছি, যেহেতু আমি বাচ্চাদের বিকেলের নাস্তা আর সকালে টিফিন দিয়ে দেবো স্কুলে। ওরা সাতটা বাজে চলে যায় স্কুলে, আর ছোটোটা একটু দেরি করে যায়। তারপরে হচ্ছে কি আমি ওদের জন্য ফ্রিজে রেখে দিব বক্স করে, আর সন্ধ্যার খাবে ওরা। তো এখানে এই জন্য হচ্ছে দুই প্যাকেট নুডলস দিয়ে দিছি। আর হচ্ছে গাজর ফ্রিজে ফ্রোজেন করা ছিল, ওইটাও দিয়ে দিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পরে একটা বড় ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো দেখলেন তো নুডলসগুলো আমি হচ্ছে সিদ্ধ করে হচ্ছে ছাঁকনিতে ছাঁকা দিয়ে রেখে দিছি। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ একটু হালকা লাল করে ভেজে নিছি। আর এখানে আমি দুইটা ডিম দিয়ে দিতেছি, যেহেতু একটু বেশি নুডলস, দুইটা প্যাকেটের নুডলস, এই জন্য দুইটা ডিম দিয়ে দিতেছি। আর তারপর হচ্ছে গিয়ে সবজি দিব, গাজর, আলু, তারপর টমেটো, তারপর হচ্ছে চিকেন দিব একটু। এটা হচ্ছে দুপুরে আমি প্রসেস করে রেখে দিয়েছি যাতে সন্ধ্যায় তাড়াতাড়ি করে ওদের রান্না করে দিতে পারি। তো এখানে দুইটা ডিমই ডিম দুইটা ভেঙে দেওয়ার পর আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে একটু ভেজে নিতেছি, একটু হালকা করে ভেজে নিতেছি। তো তারপরে এখানে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিতেছি। ওরা ঝাল খেতে পছন্দ করে, এই জন্য আমার ইচ্ছে অনুযায়ী আমি ঝালটা এখানে দিলাম। যেহেতু আজকে নুডলসটা আমি একটু খাবো, যেহেতু আমি পছন্দ করি না, তারপর হচ্ছে আজকে যেহেতু লম্বা নুডলসটা রান্না করছি তো ওইটা আমি একটু খাবো। তো ঝাল মোটামুটি ভালোই দিয়েছি। তারপর হচ্ছে একটা টমেটো কিউব করে কেটে দিলাম, আর হচ্ছে আলু একটু ভাপিয়ে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে দুই প্যাকেট নুডলসের দুইটা মশলা কিন্তু দুইটাই এখানে দিয়ে দিব, কারণ যেহেতু সবজি তারপর নুডলস বেশি, এই জন্য দুইটা প্যাকেটে দিয়ে দিব মশলার। তো এখন আমি একটু ভালো করে ভেজে নিব। তো আপনারা এইভাবে নুডলসটা রান্না করে দেখবেন ভালো লাগে। আর নুডলসের সাথে যদি আলু বা সবজিটা দেন না, আমার কাছে ওরকম ভালো লাগে না, কিন্তু সবসময় আমি এরকম সবজি দিয়ে রান্না করলে সবজিটা আগে একটু ভেজে নিই তারপর। তো বললামই তো চিকেনটা আমি আগেই প্রসেস করে রেখে দিয়েছিলাম, একটু হালকা একটু আদা বাটা জিরা বাটা দিয়ে আর লবণ দিয়ে ভাপ দিয়ে রেখেছিলাম দুপুরে, ওই চিকেনটাও দিয়ে দিলাম। তো সব কিছু ভেজে নেওয়ার পরে এখানে সেই গাজর আর নুডলসটা এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি একটু সময় নিয়ে কিন্তু এটা মিশাতে হবে, যেহেতু অনেকগুলো নুডলস আর হচ্ছে সবজি সব কিছু কিন্তু সবভাবে আর কি পুরোপুরিভাবে যাতে মিশে, এই জন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে করে মিশাতে হবে। আর বাদ বাকি ছিল এই যে সস, আমি এখানে টমেটো সসটা দিয়ে দিব আর হচ্ছে গিয়ে সয়া সসটা দিব। সয়া সসটা দিলে কিন্তু টমে ইয়াটা নুডলসের স্বাদ বেড়ে যায়। আর টমেটো সসটা এভাবে দিলে ওরা হচ্ছে এমনিতেও সস যখন খাবে তখন নিয়ে খাবে। তারপর হচ্ছে আমি এখন এখানে দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম যাতে একটু টেস্টটা ভালো আসে। তো এখন আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মেশাতে হবে, না হলে কিন্তু একবারে ভর্তা হয়ে যাবে। আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে এটা মেশাতে হবে। তো আপুরা, আপনাদের বাচ্চারাও কি নুডলস খেতে পছন্দ করে কিনা অবশ্যই জানাবেন। অনেক আপুদের অনেক বাচ্চারাই আছে নুডলসটা খেতে খুবই পছন্দ করে। তো আমার বাচ্চারা হচ্ছে নুডলসটা খুবই পছন্দ করে, সকাল বিকাল বা স্কুলের টিফিন হিসাবে দিলেও ওরা খুব ভালো খায়। তো মাঝে মধ্যে ওদেরকে চেষ্টা করে দিই আর কি বানিয়ে দিই নুডলসটা, চেষ্টা করি বানিয়ে দেওয়ার। তো আমি সব ভালো করে মিশিয়ে নিয়ে নিছি। তো এখন আমার প্রায় কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে নুডলসটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু একসাথে মিশিয়ে ফেলেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্য জানাবেন। আর যারা যারা আমার পেজটা নতুন আছেন, প্রথম থেকে শেষ অবধি দেখতেছেন, অবশ্যই তাদেরকে ধন্যবাদ। আর যারা নতুন আছেন ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, যখন যারা এখনও ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।